নমস্কার, fit and fine চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আমি Sukla বৈদ্য। আজ আমি এই ভিডিওতে ডিসকাস করব যে ট্রিগার ফিঙ্গার হলে কেমন ভাবে মাসাজ করতে হবে, কোন ধরনের স্প্লিন্ট ইউজ করতে হবে আর কোন কোন এক্সারসাইজ করতে হবে। আর এই ভিডিওতে এই ডিসকাস করব যে এখানে কিরকম প্রিকশন নিতে হবে। ফ্রেন্ডস, ট্রিগার ফিঙ্গার সম্বন্ধে একটু জেনে নিই। আমাদের হাতে যে ফ্লেক্সার টেন্ডন হয় সেটি আমাদের হাতকে মুঠো করতে এবং খুলতে সাহায্য করে। এই টেন্ডনে ইনফ্লামেশন আসার জন্য এটি আটকে যায়। এটি একে ট্রিগার ফিঙ্গার এর জন্য বলে, যখন আঙুল এভাবে আটকে যায় তখন এটি বন্দুকের ট্রিগারকে চেপে রাখলে যেমন পোজ হয় তেমন হয়ে যায়, তাই একে ট্রিগার ফিঙ্গার বলে। বন্ধু, যদি আঙুল এভাবে আটকে যায় আর এটি খুলতে একটা কাট করে আওয়াজ হয় বা পেন হয়, তবে তার ট্রিগার ফিঙ্গার হয়েছে। এখানে আলাদা আলাদা গ্রেডে আলাদা আলাদা সিমটমস আসে। ফ্রেন্ডস, এখানে যদি প্রিকশনের কথা আসে তাহলে বলবো যখন আঙুল মুড়ি বা মুঠো করি তখন টেন্ডন ছোট হয়ে যায়, আর যখন খুলে দিই তখন বড় হয়ে যায়। তাই বেশিরভাগ সময় যখন চাকু দিয়ে কোনো জিনিস কাটছেন বা খুন্তি নাড়াচ্ছেন তখন এটি বেশি দেখা যায়। তাই তুলনা করলে ছেলেদের থেকে মহিলাদের মধ্যে এই রোগটি বেশি দেখা যায়। তাই মোটা চাকু নিন বা ধরার জায়গাটা কাপড় দিয়ে মুড়ে নিন বা খুন্তির হ্যান্ডেলে কাপড় জড়িয়ে মোটা করে নিন, যাতে বারবার ইনজুরি না হয়। ফ্রেন্ডস, এটা তো প্রিকশন হয়ে গেল। এখন যদি ট্রিটমেন্টের কথা বলি তাহলে সবার প্রথম বলবো স্প্লিন্ট পরুন। ট্রিগার ফিঙ্গার স্প্লিন্ট বলে নেটে সার্চ করে কিনে নিতে পারেন। যেই জয়েন্টে ব্যথা সেই জয়েন্টে স্প্লিন্ট পরে সেটাকে লক করে দিন। আমার কাছে এরকম থাম ফিঙ্গারের স্প্লিন্ট আছে, তাই আমি এটি দেখালাম। মোট কথা, অন্যান্য আঙুলেরও স্প্লিন্ট আছে, সেগুলো দেখতে একটু আলাদা হয়। স্প্লিন্ট পরার প্রধান উদ্দেশ্য হলো আঙুল যাতে মুড়তে না পারি। এতে কি হবে, আঙুলে বারবার ইনজুরি হবে না, এর ফলে প্রবলেম থেকে মুক্তি পাবেন। আর দ্বিতীয় নাম্বার আসে মাসাজ। এখানে মাসাজের একটা বড় ভূমিকা আছে। আপনার হাতে যেখানে পেন হয় বা আটকে যায়, এটা থামেও হতে পারে বা অন্যান্য ফিঙ্গারও হতে পারে, যেখানে প্রবলেম সেখানে অন্য হাতের বুড়ো আঙুল দিয়ে সার্কুলার মোশনে মুভমেন্ট করুন আর ধীরে ধীরে সুপারফেশিয়াল থেকে ডিপে যাবেন। এখানে খেয়াল করুন, আঙুল এইভাবে কিন্তু ঘুরবে না, এইভাবে ঘুরবে না। আঙুলকে স্কিনের সাথে আটকে রাখবেন, আঙুলকে স্কিনের সাথে আটকে রেখে সার্কুলার মুভমেন্ট করবেন। এমন এমন ভাবে ঘুরিয়ে ঘুরিয়ে করবেন না, একদম এরকম চেপে রেখে তারপরে এটি ধীরে ধীরে এইভাবে সার্কুলার মোশনে ঘোরাবেন।
এখানে বলে রাখি, এই এটার পরেও যদি আপনার পেন হয় তাহলে ওখানে বরফ দিয়ে ধীরে ধীরে উপর নিচে করে আপনি মাসাজ করতে পারেন। বা টেনিস বল যেটা খুব হার্ড হয় সেটা ডিপ ফ্রিজে রেখে ওটা বেশ শক্ত হয়ে গেলে তারপরে হাতের নিচে রেখে এইভাবে মাসাজ করতে পারি, এতে বেশ আরাম হবে আপনার। এক তো আরামের জন্য আমি বললাম, আর এক হচ্ছে প্রিকশনের কথা তো আগেই বলেছি, এতে ফার্দার প্রবলেম হবে না। এখন ডিসকাস করব এক্সারসাইজ নিয়ে। এখানে পাঁচটি মোবিলাইজেশন এক্সারসাইজ আর পাঁচটি স্ট্রেংথেনিং এক্সারসাইজ আর দুটি স্ট্রেচিং এক্সারসাইজ করব। ফ্রেন্ডস, সবার প্রথম মোবিলাইজেশন এক্সারসাইজের ব্যাপারে বলবো। এখানে এক্সারসাইজের সময় ওভার স্ট্রেন করা যাবে না, কোনো জার্কিং করা যাবে না। সবার প্রথম এক্সারসাইজ হলো কাউন্টিং করা। বুড়ো আঙুল দিয়ে সবগুলো আঙুল টাচ করব আর ছাড়বো, দশ বার রিপিট করব। আর এখানে খেয়াল করব যে কবজি যেন সোজা থাকে, এরকম জানি এরকম উপর নিচ না যেন না হয়ে থাকে। কবজি সোজা রেখে এটা দশ বার রিপিট করব। সেকেন্ড এক্সারসাইজ, হাতকে টেবিলের উপর রেখে হাতকে আঙুলকে এইভাবে তুলবো এবং নামাবো। এখানে ওভার স্ট্রেন করব নেব না করব না, যতটা যাবে ততটা অবশ্যই নেব। থার্ড এক্সারসাইজ, একই রকম এইভাবে হাতটি রেখে কিন্তু অন্য হাতে সাহায্য নেব না, আঙুলগুলোকে ওয়েভের মতো করে এইভাবে তুলবো। One two three four five six seven eight nine ten, এমন ভাবে আরামসে করতে হবে। নেক্সট এক্সারসাইজ, আঙুলকে পুরো এইভাবে খুলে দেব, আবার এইভাবে জোড়া করব, এইভাবে দশ বার করব। Next exercise, tendon gliding exercise. এখানে হাতকে সোজা রেখে আঙুলকে ম্যাক্সিমাম যতটা নিয়ে যেতে পারি নিয়ে মুড়বো এবং সোজা করে খুলে দেব। তারপর সেকেন্ড পার্টে মিডিল পর্যন্ত নিয়ে মুড়বো, আবার খুলবো। আর থার্ড ফেজে লোয়ার বর্ডার পর্যন্ত নিয়ে এসে আবার খুলবো। এরপর বুড়ো আঙুল দিয়ে আঙুলকে কাউন্ট করব। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এইভাবে। এতে কি হবে, আমাদের টোটাল টেন্ডনে গ্লাইডিং হয়ে যাবে আর আমাদের টেন্ডন স্ট্রেংথেনিং এক্সারসাইজের জন্য রেডি হয়ে যাবে। এখন করব স্ট্রেংথেনিং এক্সারসাইজ। প্রথম এক্সারসাইজ, এরকম বলকে হাতের মিডিলে রেখে ভালো করে মুঠো করব পাঁচ পাঁচ থেকে দশ সেকেন্ড হোল্ড করব, তারপরে খুলে দেব। Second exercise towel curl exercise. Towel রেখে একে ধীরে ধীরে টানবো আঙুল দিয়ে। এটি খুব ভালো স্ট্রেংথেনিং এক্সারসাইজ, আমাদের টেন্ডন খুব ভালো স্ট্রেংথেন হবে। যদি থামে পেন হয় তাহলে এই সেম প্রসেস আমরা থাম দিয়ে এইভাবে করব, দশ বার রিপিট করব। থার্ড এক্সারসাইজে এই টাওয়েলকেই গোল করে নিয়ে একে আইসোমেট্রিক এক্সারসাইজের জন্য রেডি করব। তখন টাইলকে এইভাবে চেপে টাওয়েলে আইসোমেট্রিক এক্সারসাইজ করব। এইভাবে চেপে রেখে পাঁচ থেকে দশ সেকেন্ড হোল্ড করব। নেক্সট এক্সারসাইজ, হাতকে টেবিলের উপর রেখে রেজিস্ট এক্সারসাইজ করব। এইভাবে অন্য হাতের আঙুলে আঙুল দিয়ে রেজিস্ট করে আঙুলকে খোলার চেষ্টা করব, দশ বার রিপিট করব। নেক্সট এক্সারসাইজ রেজিস্ট্যান্ট ব্যান্ড দিয়ে এরকম একটা গার্ডার নিয়ে আঙুলগুলো ঢুকিয়ে আঙুলগুলো খোলার চেষ্টা করব, আবার ছোট করব। এইভাবে খুলবো, খুলে পাঁচ সেকেন্ড আমরা হোল্ড করব, তারপরে এটাকে বন্ধ করব। এটা খুব ভালো স্ট্রেংথেনিং এক্সারসাইজ। এরপরে করব দুটি স্ট্রেচিং এক্সারসাইজ। এক একটা আঙুলকে পুরো উপরে তুলে পনেরো সেকেন্ড হোল্ড করব, আবার নামিয়ে দেব। এখানে খেয়াল রাখতে হবে যে ওভার স্ট্রেন যেন না হয়ে যায়, তা না হলে পেন বেড়ে যাবে। সেকেন্ড স্ট্রেচিং এক্সারসাইজ, সব ফিঙ্গারকে একসাথে স্ট্রেচ করব। খেয়াল রাখতে হবে রিস্ট যেন এভাবে স্ট্রেচ না হয়। এইভাবে হাতকে নিচে নামিয়ে আঙুলগুলোকে পাঁচ সেকেন্ড হোল্ড করব, তারপর নামিয়ে দেব। বেশিরভাগ মানুষ যখন ব্যথা খুব বেশি হয়ে যায় তখন চেম্বারে আসে এই ট্রিটমেন্টের জন্য। সেক্ষেত্রে চেম্বারে আল্ট্রাসাউন্ড, লেজার বা লং ওয়েভ ইউজ হয়। এতে টেন্ডনে হিলিং এ অনেক ভালো হেল্প হয়। সাধারণত ইলেকট্রোথেরাপি ইউজ করে পেন কম হলে গ্র্যাজুয়ালি তাকে এক্সারসাইজ শুরু করি। ফ্রেন্ডস, ক্লিনিক্যাল প্রোটোকল একটু আলাদা হয়, কিন্তু যদি অল্প ব্যথা হয় তাহলে ঘরে বসেই এক্সারসাইজ করে এটি ঠিক হয়ে যায়। কিন্তু যদি গ্রেড টু বা গ্রেড থ্রি এরকম গ্রেডে প্রবলেম হয় তাহলে আপনাকে ক্লিনিকে যাওয়া উচিত। Thank you watching for video. Bye bye, take care.